নমস্কার বন্ধুরা, আর কে রান্নাঘরে আজ রান্না করছি দেখো খুব সুন্দর কিন্তু একটা টেস্টি খাবার, সেটা হচ্ছে খাসির মাথা। আমি জানি না কে খেয়েছো বা কে কে খাওনি, তবে আমরা খাই, সত্যি খুব ভালো লাগে। আর খাসির মাথাটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর তারপরে তো যে খাসির তেলটা ছিল, ঘিলুটা ছিল, সেটাও সুন্দর করে সব ধুয়ে মুছে পরিষ্কার। আমি দেখো আজ রান্না করব খাসির তেলেই খাসির মাংস। অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, আর এই যে কিছুটা চর্বি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই চর্বি থেকে যতটা তেল বার হবে সেই তেল দিয়েই কিন্তু আমার আলু ভাজাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আরও বাদবাকি যে তেলটুকু থাকবে সেটুকুর মধ্যে আবার কিছুটা দেব। কি কি দেব তোমরা দেখতে পাবে। আমি কিন্তু আর কোনো তেল ব্যবহারই করব না, এই যেটুকু দেখছো এই এতটুকু তেলেই দিয়েই আমি রান্না করব। মাংস কিন্তু বেশ খানিকটা ছিল, দু কিলোর উপরে, আর এতটুকু তেল, ভাবতে পারছো কত কম তেলে আমি রান্না করব। এই রকম তোমরা দেখে রাখো, তোমাদেরও কিন্তু খুব কাজে দেবে। আর আমি মাংস ছিল দেড় কিলো মতন মাংস ছিল, সেটা আমি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। কারণ খাসির মাথাটা রান্না করতে না অতটা জাল লাগে না, মাথাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু মাংসটা কিন্তু সহজে সেদ্ধ হয় না। যার কারণে মাংসটা আমি প্রেশারে কিন্তু দু থেকে তিনটে সিটি দিয়ে নিয়েছি। আর আমি শুধু এখানে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, সরি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিতে হবে আমাকে বেশ করে কিন্তু দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, সামান্য একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা সামান্য নরম হয়ে এসেছে যখন, তখন কিন্তু আমি আমার মাংসের পরিমাণ হিসাব করে লবণ আমি দিয়ে দিয়েছি। লবণ কিন্তু আমি দু চামচ দিয়েছি, আমার চামচটা যেহেতু একটু বড় সেই কারণে আমার দু চামচে কিন্তু হয়ে গেছে। তা এইভাবে লবণ দিয়ে তুমি যদি পেঁয়াজটা অনেকক্ষণ ধরে ভাজো না, পেঁয়াজটা কিন্তু সহজেই নরম হয়ে যায়। আর দেখো পেঁয়াজের মধ্যে এইটাই কিন্তু আসল জিনিস, বললাম না খাসির তেলে খাসির মাংস রান্না করব। এটা হচ্ছে যে মাংসটা আমি সিদ্ধ করেছিলাম তার যে স্যুপটা, সেই স্যুপটাই কিন্তু আমি ব্যবহার করব এখানে রান্নায়। এইখানে ওই যে স্যুপের মধ্যে যে তেলটা আছে ওর থেকে কিন্তু অনেক তেল বের হয়। আর দেখো পেঁয়াজের মধ্যে আমি লঙ্কা গুঁড়িটা দিয়ে দিলাম। এই লঙ্কা গুঁড়ি যদি তোমরা পেঁয়াজের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ কষাও না, মাংসের কালার কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। অল্প লঙ্কার গুঁড়িতে তোমার রান্নার কালারটা খুব সুন্দর হয়ে যাবে। আমি বড় একটা তেজপাতা কয়েক টুকরো করে আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এবার দিয়ে দিচ্ছি মশলা। এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন, আর এখানে আছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
আমার মাংসের মশলা তোমরা দেখে নিলে। আমি কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার খুব কম করি, বেশিরভাগই আমাদের কাঁচা লঙ্কাটা খাওয়া হয়। আর সেই সঙ্গে কালারের জন্য আমি একটু ওই লাল লঙ্কার গুঁড়ি ব্যবহার করি। আবার দেখো একটু স্যুপের জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে আবার মশলাটাকে বেশ খানিকক্ষণ কিন্তু কষাবো। সুন্দর করে তেল ছেড়ে দিলেই কিন্তু এর মধ্যে আমাকে আবার মাংস ছাড়তে হবে। তাই দেখো আমার মাংস মানে সরি মশলাটা কি সুন্দর কষা হয়ে গেল। এবার আমার পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা বেশ খানিকক্ষণ ধরে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি প্রথমেই কিন্তু খাসির মাথাটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে কিন্তু আমাকে বেশ খানিকক্ষণ কষাতে হবে। আমি কিন্তু এখনই যে মাংসটাকে আমি সেদ্ধ করে রেখেছি সেটা কিন্তু আমি এর সঙ্গে ব্যবহার করব না। আর এবার ওই সে স্যুপের জলটা দিয়ে আবার বেশ খানিকক্ষণ কিন্তু ঢেকে ঢেকে আমি মাংসটাকে সেদ্ধ করব। খুব ভালোভাবে মশলাটা আমার মিশে গেছে। এবার আমাকে কি করতে হবে, মাংসটাকে কিন্তু ঢাকা দিতে হবে। আর এই স্যুপের জলটা দিতে দিতে দেখো অনেকটা কিন্তু টেনেও যায়, তেল না জলটা শুকিয়ে গিয়ে তেলটা এসে দাঁড়ায়। এবার আলুটা অনেকক্ষণ ধরে ভেজে রেখেছিলাম, বেশ সুন্দর করে আলুটা ভেজেছি, খুব একটা মানে শক্ত নেই, আলুটা ভালোই নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো ঢাকা। এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে আমাকে দশ থেকে কুড়ি মিনিট অবধি অল্প আঁচে কিন্তু মাংসটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি যে মাংসের কেমন অবস্থা। দেখো কত সুন্দর কষে গেছে। এইবার কিন্তু আমি সেদ্ধ করা মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমার অলরেডি কিন্তু ওই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা সেদ্ধ করা মাংস, সেই কারণের জন্য এটাকে কিন্তু আমি আর বেশিক্ষণ ধরে কষাবো না, একটু তেল ছেড়ে দিলেই আমি জল দিয়ে দেবো। আর এই যে দেখো আমি সেই স্যুপের জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর কিছুটা গরম জল আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এখন রান্নাটা কিন্তু অলমোস্ট প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই চর্বিটা আর আমার মাথার যে মানে সরি খাসির মাথার যে ঘিলুটা সেটা। এটা দিয়ে আবার কিন্তু মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে আমাকে অল্প আঁচে রান্নাটা করতে হবে। আর এই আমার মাংসটা হয়ে গেছে অলরেডি কমপ্লিট। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, যারা যারা আমার মতন এরকম অল্প তেলে মাংস খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করবে। আর যারা খাও না তাদেরকেও বলছি, সবাই একটু তেল কম খাও, শরীরের পক্ষে সবার খুব ভালো। সবাই একটা কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হয়েছে।